আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, আজকে আমি গিয়েছিলাম সুন্দর একটি পার্ক। আসলে না, পার্ক বললে ভুল হবে, এটা কোনো পার্ক নয়, এটা ঝিনাইদহ জেলার খাজুরাহ গ্রামের সুন্দর একটি মসজিদ, মসজিদ এবং মাদ্রাসা একসাথে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা বিল্ডিং। হঠাৎ করে কেউ দেখলে মনেই করবে না এটা কোনো মসজিদ বা মাদ্রাসা। মসজিদের সামনে যে সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডটা ছাড়া আমি যদি শুধু আশপাশের পরিবেশগুলো সুন্দর করে ভিডিও করতাম, তাহলে দর্শক আপনারা হয়তো বা এটা ভেবে বসেই থাকতেন এটা কোনো একটা পার্ক। আর আপনারা এই মুহূর্তে যেটা দেখছেন এটা মসজিদের পাশে একটা ঈদগাহ ময়দান। দর্শক, আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা অজুখানা। উপর থেকে সুন্দর করে ভিউটা দেখায়। হঠাৎ করে কেউ দেখলে মনে করবে এটা কোনো ছোটখাটো সুইমিং পুল। আসলে দর্শক, সেদিন আমি গিয়েছিলাম ক্রিয়েটিভ মিডিয়ার পক্ষ থেকে একটি ভিডিও শুট করার জন্য। আমার সাথে সেদিন ছিল হৃদয়, ইরফান এবং সিনেমাটোগ্রাফার সাব্বির ভাই, আর অবশ্যই আমার অভিনয় জগতের গুরু সকলের প্রিয় আকিব ভাই। এত সুন্দর মসজিদের মধ্যে পার্কের মতো এই সুন্দর জায়গায় বাচ্চারা সংকোচহীনভাবে খেলাধুলা করছে, এনজয় করছে। আমি একটু বাচ্চাদের সাথে একটু মজা করলাম।
নাম কি? এই বলেন নাম কি? হাসিব। হ্যাঁ, আব্বুর নাম কি? হাসান। আপনার নাম কি?
সিয়াম।
সিয়াম। আপনার নাম?
যাই হোক, বাচ্চাদের সাথে মজা করার পরে আশপাশে একটু ঘুরে দেখতে লাগলাম। সুন্দর সুন্দর ফুল, সুন্দর সুন্দর গাছপালা লাগানো রয়েছে। এরই মধ্যে আসরের আজান হয়ে গেল। আমরা সকলে নামাজের উদ্দেশ্যে রওনা হলাম। দর্শক, নামাজ পড়তে গিয়ে তো আর ভিডিও করা যায় না, তারপরেও নামাজ শেষ করে মসজিদের ভেতরে একটু লুকিয়ে লুকিয়ে আপনাদের জন্য ভিডিও করলাম। যাই হোক, নামাজ শেষ করে বের হলাম। ভাবলাম মসজিদের দোতলা থেকে আপনাদেরকে সামনের ভিউটা একটু সুন্দর করে দেখায়। দেখতে পাচ্ছেন সকলে নামাজ পড়ে মসজিদ থেকে বের হচ্ছে। দর্শক, আমরা ওখান থেকে বের হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর আপনার এলাকায় কি এত সুন্দর মসজিদ আছে সেটা জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।